আমিও যুদ্ধ বিরোধী মানুষ পৃথিবীতে যুদ্ধ হোক এটা আমরা কামনা করি না যুদ্ধ প্রস্তুতি অনেক সময় যুদ্ধের দিকে নিয়ে যায় কাজে যুদ্ধ প্রস্তুতি সম্বন্ধেও একটা গুরুতর আপত্তি এমন বিশ্বে আমরা বাস করে প্রতিনিয়ত যুদ্ধের হুমকি আমাদের ঘিরে থাকে তো সেখানে প্রস্তুতি না নিয়ে থাকা এটা অসম্ভব হয়ে পড়ে এখন আমরা যখন কথা বলছি তখন আমাদেরই কাছে ভারত পাকিস্তান যুদ্ধ হৈ হৈ অবস্থার মধ্যে রয়ে গেছে সকালের খবরে দেখলাম হয়তো গুজব আজকেই শুরু হয়ে যাবে যুদ্ধ এরকম পরিস্থিতিতে আমরা বাস করি তো কাজেই এই পরিস্থিতির মধ্যে প্রস্তুতি না নেওয়াটা আত্মঘাতী এবং প্রস্তুতি নিতে হলে আধা আদি প্রস্তুতির কোনো জায়গা নেই বিগত সরকারের যথেচ্ছারের যথেচ্ছাচারের কারণে যা ছিল তাও লুটপাট হয়ে গেছে এই পরিস্থিতিতে আমাদের সামগ্রিক স্ট্র্যাটেজি ঠিক করতে হবে আমাদের হাত বাড়িয়ে রাখতে হবে সবসময় কিন্তু পরিস্থিতিতে আপনাদের সঙ্গে দেখা করে আপনাদের আজকের মহড়া গুলো দেখে খুবই ভালো লাগে এগুলো আমরা সিনেমাতে দেখি বাস্তবে দেখার খুব একটা সুযোগ হয় না আজকে আপনারা আপনাদের কারণে সেটা বাস্তবে দেখলাম যারা এক পেছনে এটাকে এত সুন্দরভাবে করার জন্য নিখুঁতভাবে করার জন্য চেষ্টা করেছেন তাদের সবার জন্য আমরা ধন্যবাদ জানাচ্ছি জোরে হাত তালিয়ে দিয়ে আমরা একটা ধন্যবাদ জানাচ্ছি এতে আমাদের সাহস বাড়ে শুধু যুদ্ধের সাহস না এটা তো সাহস বটেই যে আমাদেরই ছেলে ছেলেমেয়েরা এরকম দুর্দান্তভাবে প্রস্তুতি নিতে পারে কঠিন সমস্যার মোকাবেলা করতে পারে এটা দেখে বুক ভরে যায় আমরা যারা আজকে বাইরের থেকে আসলাম আমি নিশ্চিতভাবে বলতে পারি তাদের সবার বুক খুলে গেছে যে আপনাদের কৃতিত্ব দেখে আপনাদের নিখুঁত মেনুয়ারিং দেখে কাজে সেই অনুভূতিটা আপনাদেরকে জানিয়ে গেলাম